আজকের এই প্রস্তুতি সভায় উপস্থিত আছেন আমাদের এই এলাকার নেতৃত্ব, বর্ষীয়ান নেতৃত্ব, আমাদের দলের চেয়ারম্যান, অঞ্চল সভাপতি যাবেন এবং যত জনপ্রতিনিধি আছেন এবং আমার সামনে যারা বসে আছেন, আমি কালকেও এখানে এসেছিলাম, তো প্রত্যেককেই আমার নমস্কার জানাই এই জন্য। এবং বাংলায় আগামী দিনে বিজেপির ভবিষ্যৎ নেই। আপনারা জানেন যে দিল্লিতে বিজেপির সরকার আছে, সেই সরকারটা তিন ঠ্যাঙের সরকার, অর্থাৎ একটা রিক্সার তিনটা চাকা। এই তিনটা চাকা, একটা হলো বিজেপি, আর দুটা হলো, একটা নীতিশ কুমারের জেডিইউ, আর একটা চন্দ্রবাবু নাইডুর দল দিয়ে তেলুগু দেশম। এই তিনটা চাকার একটা চাকা যদি খুলি পড়ি যায়, তাহলে রিক্সাটা দাঁড়ে থাকবে? থাকবে না। কারণ বিজেপি 2014, 2019-এ সরকার তৈরি করার জন্য যা এমপি দরকার, তা বিজেপির নিজের দলে ছিল। এবার বিজেপি সর্বসাকুল্যে লোকসভায় এমপি তারা জয়ী হয়েছেন 240 জন, লাগে 272। তাহলে 32 জন এমপি তাদের কম। এই 32 জন এমপি তাদের হাওলাত করতে হয়েছে চন্দ্রবাবু নাইডুর কাছে, নীতিশ কুমারের কাছে এবং আরো ছোট ছোট দল যার একটা দুইটা করে এমপি আছে, তার নিয়ে তার এই সংসার। অলরেডি এক মাসে এখনো হয়নি, এর মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে যে আমার কথা না শুনলে আমরা সমর্থন তুলি নিব। তোমার ভাওয়াইরথানা অঞ্চলত কতজন পঞ্চায়েত? 21। প্রধান গঠন করবার জন্যে 11 জন পঞ্চায়েত লাগবে কোনো দলে। যদি 11 জন পঞ্চায়েত না হয়, যদি নয় জন হয় আর দুইজন যদি হাওলাত করি নেওয়া খায়, যেদিন হাওলাতি দুইজন সরি যাবে, সেদিন প্রধান কিন্তু ধাপাস করি পড়ি যাবে। বিজেপির অবস্থা হয়েছে তাই। আজকে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার তারা বিজেপিকে চাপ দিচ্ছে, তাদের জন্য স্পেশাল প্যাকেজ, আর্থিক প্যাকেজ কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে দিতে হবে। আর যদি না দেন তাহলে তারা বিজেপি থেকে সমর্থন তুলে নেবে। তাহলে যে বিজেপির নেতারা আপনাদের এসে বলে যে 2026-এ আমরা বাংলায় ঘুরে আসব, তাদের বলবো আমি 2024 2025 পর্যন্ত কেন্দ্রের বিজেপি সরকারটাকে থাকুক, তারপরে বাংলায় ঘুরে আসার কথা পরে ভাববেন। আজকে এখানে আছেন আমার মায়ের আছেন, 2014 থেকে 2024, 10 বছর ধরে বিজেপি সরকার দিল্লিতে ছিল, এখনো আছে। এখানে প্রায় বেশিরভাগ মানুষ ভাওয়ার থানা, হিন্দু সম্প্রদায়ের মানুষ, সনাতন ধর্মাবলম্বী মানুষ। এখানে দুর্গা মন্দির আছে পাশে, আমি কালকে এসেছিলাম। ধর্ম সবাই করেন, আমিও করি, ভগবানকে আমিও মানি, কিন্তু ভগবান বলেনি যে কাজকর্ম বাদ দিয়ে শুধু সারাদিন ধরে ভগবান ভগবান করে চিৎকার করে, এটা কিন্তু বলেনি। কাজ করতে হবে, পেটে ভাত দিতে হবে, পরনে কাপড় দিতে হবে, মাথার উপরে বৃষ্টির দিনে ঘর দরকার, ছাদ দরকার, আর অসুখ হলে চিকিৎসা করার জন্য ওষুধ দরকার, হাসপাতাল দরকার। এই যে কথাগুলো বললাম, এগুলো নিয়ে বিজেপি কোনোদিন বলে না। কি বলে? সব হিন্দু একজোট হন, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করতে হবে। ভারতবর্ষ কবে মুসলমান রাষ্ট্র ছিল যে হিন্দু রাষ্ট্র করতে হবে? স্বাধীনতার আগে 200 বছর ইংরেজরা শাসন করেছিল, তখন কি হিন্দুরা ছিল না? তার আগে মুঘল সাম্রাজ্য ছিল, তখন কি হিন্দুরা ছিল না? হিন্দু রাষ্ট্র করতে হবে কিসের জন্যে? ধর্মের নামে রাষ্ট্র হলে কি কোনো লাভ হয়? এই 10 বছর বিজেপি ছিল সরকারে, এই ভাওয়ারথানার মানুষ যারা হিন্দু আছেন তারা কি আলাদা কোনো সুবিধা পেয়েছেন এই বিজেপি সরকারের কাছ থেকে?
যা জিনিসপত্রের দাম মুসলমানও যে দামে কিনেছে, আপনাকেও সেই দামে কিনতে হয়েছে। মুসলমানরা যেসব জিনিস ভোগ করত যে দামে, আপনাদেরও সেই দামে কিনতে হতো। কই, আপনাদের জন্য তো আলাদা কোনো ব্যবস্থা ছিল না। তাহলে এই যে হিন্দু জাগো, হিন্দু ঐক্যবদ্ধ হও, এটার মানেটা কি? এটার মানে কি? হিন্দুর জন্য তোমরা কি করলা 10 বছরে, তার জবাবটা দাও। এই যে মায়েরা আছেন, সবাই লক্ষ্মীর ভান্ডার পান, দুই একজন আছেন হয়তো পান না, বিধবা ভাতা পান, অথবা 60 বছরের বেশি বয়স হচ্ছে ভাতা পান। হিন্দু মুসলমান সবাই লক্ষ্মীর ভান্ডার পান, কেউ 1000 টাকা, কেউ 1200 টাকা। তো বিজেপি তো কিছু দেয়নি। মমতা ব্যানার্জি আপনাদের স্টাইপেন্ড, আপনার মেয়ের 25,000 টাকা, কন্যাশ্রীর বিয়ের জন্য 25,000। এখানে যত কৃষক আছে, কৃষক বন্ধু প্রকল্পে 10,000, 5,000 করে টাকা আপনারা পেয়েছেন। কে পান নেই বলেন তো? যার জমি আছে 2 কাঠা, সেও 5,000 টাকা পেয়েছেন। যার 3 বিঘা জমি আছে সে 10,000 টাকা পেয়েছেন প্রত্যেক বছর। কই, বিজেপি তো এগুলো বলে না। প্রত্যেকের স্বাস্থ্য সাথীর কার্ড আছে, বিনা পয়সায় চিকিৎসা পাবেন 5 লক্ষ টাকা। বিজেপি কি বলে? বলে এগুলো কথা? বলে দিল্লি টাকা না দিলে মমতা কোথা থেকে টাকা পায়? দিল্লি টাকা পায় কোথা থেকে? দিল্লি কোথা থেকে টাকা পায়? দিল্লির বাপের সম্পদ? আমরা ট্যাক্স দেই। ভালো করে জেনে নেবেন বিজেপির নেতারা যে ভারতবর্ষের একটা সংবিধান আছে, সেই সংবিধান রাজ্যের ক্ষমতা কেন্দ্রের ক্ষমতা ভাগ করে দেওয়া আছে। তুমি কেন্দ্রের সরকারে এই ক্ষমতা ভোগ করবে, রাজ্যের সরকার এই ক্ষমতা ভোগ করবে। আমার দেশের সমস্ত লোক যে ট্যাক্সের পয়সা দেয়, সেই সংবিধানের নিয়ম অনুযায়ী যে রাজ্য থেকে যত ট্যাক্সের পয়সা উঠবে, সেই রাজ্যকে তার অর্ধেক টাকা তার দিতে হবে। আমার বাংলার থেকে যে টাকা ট্যাক্সের উঠে, সেই টাকার হকদার আমরা বাংলার মানুষ। তাহলে সেই টাকা কি বিজেপির বাপের টাকা? আপনাদের প্রত্যেকের টাকা, আমার টাকা, আপনার টাকা, প্রত্যেকের টাকা। যে জিনিস আপনারা কেনেন প্রত্যেক দিন, যে কাপড় আপনারা পরেন, যে তেল লবণ আপনারা কিনেন, প্রত্যেকটাতে ট্যাক্স আছে। আর সেই ট্যাক্সের পয়সা জমা হয় দিল্লিতে, তার অংশ, অর্ধেক অংশের মালিক আমরা। সেই টাকা আমাদের ন্যায্য পাওনা, সেইটা বিজেপি ইচ্ছা করে বন্ধ করে দেয় আর বলে বিজেপি টাকা না দিলে রাজ্য কোটে পায়। বিজেপির বাপের টাকা? এই তো মোদী বাবু বলেছিলেন যে তার বাবা চা বিক্রি করত, স্টেশনে চা বিক্রি করত, চালার বেটা। তাহলে চালার বেটা স্টেশনে চা বিক্রি করত, দিল্লির সরকারের টাকা কি তার বাবার? যে তারা বলছে মোদি টাকা না দিলে দিদি কোথায় পায়? এটা কারো টাকা নয়, এটা বাংলার প্রত্যেকটা, ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের টাকা। আর কে কত টাকা পাবে আমাদের দেশের সংবিধান সেটা ঠিক করে দিয়েছে, সেই অনুযায়ী টাকা দিতে বিজেপি বাধ্য, যে সরকারে থাক। কেন্দ্রে আগে কংগ্রেস ছিল, কংগ্রেস টাকা দিতে বাধ্য। এবার বিজেপি আছে, বিজেপি টাকা দিতে বাধ্য। যদি বিজেপি কখনো এই 5 বছরের মধ্যে সরকার থেকে পড়ে যায়, তাহলে যে আসবে সেই দিন। আমাদের হক টাকা, পাওনা টাকা, সেই টাকা বাংলার সরকারের টাকা আটকে বাংলাকে ভাতে মারার চক্রান্ত হচ্ছে। 100 দিনের টাকা বন্ধ। কই নিশীথ প্রামাণিক 5 বছর আগে এমপি ছিল, 4 বছর ধরে 100 দিনের টাকা বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ। এই ভাওয়ার থানার ভোটে বরেন এমএলএ হয়েছে, কোন দিন দরবার করছে দিল্লিতে গিয়ে বলেন যে ভাওয়াই থানার মানুষগুলো আমাকে ভোট দিচ্ছে, তাদের 100 দিনের টাকা বন্ধ, তাদের আবাস যোজনার টাকা বন্ধ, টাকাগুলো দেওয়া হোক, আমাদের হকের টাকা। এটা আইন যে কোনো ব্যক্তি যার জব কার্ড আছে, সে যদি কাজ করে তাকে 15 দিনের মধ্যে তার মজুরি দিতে হবে। কিন্তু কেন্দ্র ইচ্ছা করে সে টাকা দেয়নি। আমরা অনেক লড়াই করছি, আবেদন করছি, তারপরেও বাংলার টাকা থেকে আমরা আপনাদের বকেয়া টাকা নির্বাচনের আগে মিটিয়ে দিয়েছি। আমরা বলেছি যে আগামী ডিসেম্বরের মধ্যে আবাস যোজনায় যাদের ঘরের নাম ফাইনাল হয়েছে, আমরা সেই সব মানুষগুলোকে টাকা দেব।
আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সার্ভেটা আরেকবার নতুন করে রিভাইজ করা হবে। সেই সার্ভে তো অনেক লোকের নাম আছে যাদের প্রকৃতপক্ষে ঘর পাওয়ার কথা নয়। নতুন করে সার্ভে আরেকবার রিভাইজ হবে এবং ফাইনাল হলে আগামী ডিসেম্বরের মধ্যে ঘরের প্রথম কিস্তি 60,000 টাকা আমরা ঘর প্রাপকদের হাতে তুলে দেব। আজকে বিজেপির বন্ধুরা 10 বছর ধরে আছে, শুধু জয় শ্রীরাম, জয় শ্রীরাম, আর কোনো কথা নেই, শুধু জয় শ্রীরাম। আপনারা শুনলে অবাক হবেন যে যেখানে অযোধ্যা, যেখানে রামের মন্দির তৈরি হয়েছে, রামের জন্মভূমি, তাহলে বিজেপিকে মানুষ কোন চোখে দেখে? সেই রাম জন্মভূমির যে লোকসভার আসন ফৈজাবাদ, অযোধ্যার লোকসভা আসনের নাম ফৈজাবাদ, সেই লোকসভার আসনে বিজেপি দল হেরে গেছে। কে জিতেছে? সমাজবাদী পার্টির অবধেশ প্রসাদ। তাহলে যেখানে রাম মন্দির তৈরি হলো, সেখানকার মানুষ তো ঠেসে বিজেপিকে ভোট দেওয়ার কথা, কেন দিল না? কারণ সেখানকার মানুষ জানে যে রামের নামে পেট ভরে না। কি রামের নামে পেট ভরে? জল চাড়ে দিয়া, চাউল দিয়া সিদ্ধ করিয়া ভাত হবে, তবে ভাতটা খাওয়া যাবে। আর চাউল না দিয়া জল হাঁড়ি বসে দিয়া গ্যাস লাগিয়ে দিয়া জয় শ্রীরাম জয় শ্রীরাম করলে ভাত হবে না, জল শুকিয়ে যাবে, ভাত হবে না, চাল লাগবে। তাহলে যারা বলে যে চাল না দিয়া জয় শ্রীরাম বললে ভাত হবে, আমি বলি তার বাড়ির কালকে থেকে চাল না দিয়া জয় শ্রীরাম করে ভাতটা রান্ধো। পেটে ভাত দরকার, পরনে কাপড় দরকার। এ কথা বিজেপি কোনোদিন বলে না। তাই মমতা ব্যানার্জি গরিব মানুষের জন্য এই প্রকল্পগুলো করেছেন, এই প্রকল্পগুলো চলছে। বিজেপির কোনো রাজ্যে এই প্রকল্প নেই। পাশের রাজ্য আসাম, পাশের রাজ্য বিহার। নির্বাচনের সামনে বলেছিল যে তৃণমূল কংগ্রেস 1,01,000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, বিজেপি জিতলে 3,000 টাকা করে দিবে। আরে ভাই, এটা তো বাংলার ভোট নয়, এটা তো দিল্লির ভোট। বাংলায় 1,000 টাকা করে দেয়, ভারতবর্ষে 29টা রাজ্য, আরো 28টা রাজ্য আছে, তার বেশি কম করে 15-16টা রাজ্যে বিজেপি সরকার আছে। কই সেখানে তো লক্ষ্মীর ভান্ডার দেয় না।
সেখানে লক্ষ্মীর ভান্ডার দেয় না, বাংলায় লক্ষ্মীর ভান্ডার দেয়। মমতা ব্যানার্জি বাংলায় স্বাস্থ্যসাথী দেয়, বার্ধক্য ভাতা দেয়, কন্যাশ্রী দেয়, রূপশ্রী দেয়। তাই এখানে 3000 টাকা লক্ষ্মীর ভান্ডার দিব কয়া ভোট নেওয়ার বুদ্ধি। এগুলো ভালো করে জানতে হবে, এগুলো ভালো করে জানতে হবে যে বিজেপির ভবিষ্যৎ 2026-এ বাংলায় বড় শূন্য। আবার 2026-এ তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে। এখনো যারা বিজেপি করেন ভাওয়ার থানার মানুষ, আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই যে লাইট পোস্টটা ঠাকুর ঘরের সামনে আছে, এটাও পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের টাকায়। আপনার বরেন বাবুকে জিজ্ঞেস করবেন, 70 লাখ টাকা করে প্রত্যেক বছর পায়। ভাওয়াই থানার মানুষ তো বেশি ভোট দিয়েছে বরেনকে। তার বাড়িটা লালবাজার, তার যে বুথে বাড়ি সেই বুথের মানুষ বরেনকে ভোট দেয় না। আপনারা বরেনকে চেনেনও না, জানেনও না, ভোট দিয়েছেন। কেউ বরেনকে আগে দেখেনও নি। বরেনের যে বুথে বাড়ি খোঁজ নিয়ে দেখবেন, পঞ্চায়েত নির্বাচনও সেখানে হেরেছে, এবার লোকসভা নির্বাচনও সেই বুথে বরেন হেরেছে, অর্থাৎ বিজেপি হেরেছে। আর আপনারা ভাওয়াই থানার মানুষ সেই বরেনকে ভোট দিয়েছেন, যাকে চোখে কোনোদিন দেখেননি, নিশীথ প্রামাণিককে তো দেখেননি। বরেনের বাড়িটা লালবাজার, আমার সিটের পাশে লালবাজার অঞ্চল, তার নিজের বুথে হেরেছে। তাহলে ভাওয়াই থানায় এই 60 লক্ষ 3 বছর পার হয়ে গেছে, 3 সাতা 21, 2 কোটি 10 লাখ টাকা। কি 1 লাখ টাকা ভাওয়াই থানার জন্য কোনো স্কিম নিয়েছে? বলতে পারবেন? ভাওয়াই থানার মানুষ কেউ বলতে পারবেন হাত তুলে যে এখানে এমএলএ কোটার থেকে 1 লক্ষ টাকার এই কাজটা হয়েছে? তারপরেও আপনারা বিজেপিকে ভোট দেন, তারপরেও আপনারা জয় শ্রীরামের কথা বলে চিল্লান। রামও আর বিজেপির কথা শোনে না। পাপ এত বিজেপিকে গ্রাস করে ধরেছে যে রাম মন্দির উদ্বোধনের এখনো 6 মাস হয়নি, 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হয়েছে। এই জুলাই মাসে 4-5 তারিখের মধ্যে রাম মন্দিরের ছাদ ফাটিয়া গর্ভগৃহে জল পড়ছে।
রাম মন্দিরের ছাদ ফেটে গেছে, গর্ভগৃহে জল পড়ছে, মূর্তি যেখানে বসা। অর্থাৎ রামও আর এই বিজেপির এই কথা আর এই ঢং শুনতে চান না, তাই মন্দির ফেটে গেছে। একের পর এক ব্রিজ ভাঙছে, বিমানবন্দর ভেঙে যাচ্ছে, রাস্তা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। অর্থাৎ বিজেপি এত মিথ্যা কথা বলে মানুষকে ঠকিয়ে যে পাপ করেছে, সেই পাপ মানুষের সামনে দিনের আলোর মতো প্রতিফলিত হচ্ছে। তাই আজকে গোটা জায়গায় বিজেপি ব্যাকফুটে গেছে। উত্তরপ্রদেশ সবচেয়ে বড় রাজ্য, যেখানে 80টা এমপি, 2019-এ 62টা এমপি জিতেছে। এবার 2024-এ যেখানে অযোধ্যা, উত্তরপ্রদেশ, বারাণসী, গয়া, প্রয়াগ, সেই উত্তরপ্রদেশে বিজেপি মাত্র 80টার মধ্যে 35টা সিট জিতেছে। উত্তরপ্রদেশের মানুষ বিজেপিকে তাড়িয়েছে। আগামী 25-এ বিজেপি উত্তরপ্রদেশের বিধানসভা ভোট, বিজেপি গোহারা হারবে উত্তরপ্রদেশে। লিখে নেন আপনারা, আজকের এই সভায় বললাম। তাই আমি অনুরোধ করব, এই মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে বিজেপির বন্ধুরা, ভাওয়াই থানার মানুষ, যদি নিজের ভালোটা চান, যদি উন্নয়নটা চান, যদি এলাকার শান্তি চান, এলাকার সম্প্রীতি চান, তাহলে মিথ্যা কথা না শুনে সত্যিটাকে সত্যি বলতে শিখুন, সত্যিটাকে সত্যি বলতে শিখুন। এক হাতে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিচ্ছেন, বার্ধক্য ভাতার টাকা নিচ্ছেন, কৃষক বন্ধুর টাকা নিচ্ছেন, আর বেইমানি করে ভোটটা পদ্ম ফুলে দিচ্ছেন। এই বেইমানির টাকা বেশি দিন হজম হবে না, কারণ বেইমানরা কখনো ভালো হয় না, বেইমানরা কখনো ভালো হয় না। ওই পলাশির যুদ্ধে নবাব সিরাজদৌল্লার সঙ্গে যারা বেইমানি করেছে তাদের শেষ পরিণতি খুব খারাপ হয়েছিল। আর বাংলার মমতা ব্যানার্জির সঙ্গে যারা বেইমানি করবে, হাত পেতে টাকা নেওয়ার পর বিজেপিকে পদ্ম ফুলে ভোট দিবে, তাদেরও কিন্তু ভালো হবে না। তাই আমি অনুরোধ করব যে যারা আজকে সমর্থন করবেন তাদেরকে আমি বলবো, যদি মন থেকে তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন তাহলে তৃণমূল কংগ্রেস সমর্থন করবেন। আমরা কোনো চাপ সৃষ্টি করিনি। 2019-এ লোকসভায় জেতার পর আমি একজন এমএলএ, আমার বাড়িও ভাঙচুর করেছিল বিজেপি, কিন্তু আমরা তা করিনি, আমরা তা করিনি। একটা বিজেপির বাড়ি ভাঙচুর করিনি, একটা বিজেপি কর্মীর গায়ে হাত দিইনি আমরা।
আমাদের মমতা ব্যানার্জি শিখিয়েছেন, বদলা নয়, বদল চাই। আমরা বদল করেছি, বদলা নয়। আমরা যদি বদলা নিতে বলতাম, তাহলে ভাওয়াই থানার যারা আজকে বিজেপি করছেন, আগামী 6 মাস ভাওয়াই থানার মাটিতে পা রাখতে পারতেন না। কিন্তু আমরা প্রথম দিনে বলেছি, শান্তি চাই। তৃণমূল কংগ্রেস কর্মীদের নির্বাচনে জিতিয়ে প্রথম সাংবাদিক সম্মেলন করে বলেছি, মাথা ঠান্ডা করে মানুষের কাছে নতজানু হয়ে আশীর্বাদ চাইবেন। মানুষ আমাদের দুহাত ভরে আশীর্বাদ করেছে এবং জেলার উন্নয়নের জন্য দায়িত্ব দিয়েছে, সন্ত্রাসের জন্য নয়। আমরা চাইছিলাম কুচবিহারের জঙ্গল রাজের অবসান হোক, এবং তাই হয়েছে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে যারা মন থেকে তৃণমূল কংগ্রেস করতে চান এবং আরো যারা আছেন, যারা এখনো ভাবছেন যে 2026-এ আবার
কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছে?
তাই আমি আপনাদের কাছে দুটো খবর শোনাবো। আজকে কুচবিহার জেলার সমবায় কৃষি উন্নয়ন ব্যাংক, যার ডাইরেক্টরের নির্বাচনের নমিনেশন সাবমিট ছিল, টোটাল কুচবিহার জেলায় 42টা আসন, এই 42টা আসনের 42টাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা জয়ী হয়েছেন।
এবং আরো একটা কথা আমি আপনাদের জানাই, আমি সাংসদ হওয়ার এখনো এক মাস হয়নি। 4শে জুন ভোট গণনা হওয়ার পর আমি 25শে জুন সাংসদ হিসাবে শপথ নিয়েছি, অর্থাৎ সেদিন থেকে আমি সাংসদ। আর আজকে জুলাই মাসের 12 তারিখ, 11 তারিখ, প্রত্যেকটা বিধানসভার জন্যে আমি 50 লক্ষ টাকা অলরেডি গতকালকে বরাদ্দ করে আপনাদের ব্লক সভাপতিদের জানিয়ে দিয়েছি, আপনারা 50 লক্ষ টাকার স্কিম দ্রুততার সঙ্গে কোন কাজ করবেন ফাইনাল করে আমার কাছে পাঠিয়ে দেবেন। এটার নাম হলো তৃণমূল কংগ্রেস। আর আমি জগদীশ বসুনিয়া সিতাই বিধানসভার বিধায়ক ছিলাম। আমি জীবনে কোনোদিন নির্বাচনে হারিনি। আমি বলেছিলাম ভাওয়াল থানা মিটিং করতে এসে যে এবারও আমি জয়ী হব, কুচবিহারের মানুষ আমাকে আশীর্বাদ করবেন এবং তারা আমাকে আশীর্বাদ করেছেন, সেজন্য আমি কুচবিহারের মানুষের কাছে কৃতজ্ঞ। এবং আগামী 5 বছর ধরে শুধুমাত্র সাংসদ কোটার তহবিলের জন্য নয়, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের অনেক পরিকল্পনা নিয়ে আমরা কুচবিহার জেলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেই আশীর্বাদ আমাকে করবেন। এইটুক কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী 17, 18, 19, 20 আমরা স্লোগান হবে ধর্মতলা চলো, শহীদ দিবসে দিদির ডাকে ধর্মতলার ময়দানে আমরা জমায়েত হব, সে উদ্দেশ্যে আমরা কলকাতা যাব। ধন্যবাদ সবাই।
হ্যালো, ধন্যবাদ সম্মানীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে ওনার মূল্য।